আল্লাহ নবী বলেন, ও আমার উম্মত শুনে রাখো, যদি তোমরা আল্লাহ রাব্বুল আলামিনের প্রিয় বান্দা হতে চাও, ফাত্তাবিউনি, আমার অনুসরণ করো, ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে ভালোবাসবেন। আল্লাহ রাব্বুল আলামিনের প্রিয় বান্দা হতে পারবা, আল্লাহ রাব্বুল আলামিনের ভালোবাসার মানুষ হতে পারবা। শর্ত হলো আমি নবীকে আগে ভালোবাসতে হবে। কাকে ভালোবাসতে হবে? নবীকে আগে ভালোবাসতে হবে। কেমন ভালোবাসা? মুখে মুখে? হ্যাঁ, মুখে মুখে ভালোবাসা। আমরা তো নবীকে ভালোবাসি কথার কথা। কি ভালোবাসি বলে? নামে মহব্বত আর কি। নামে মহব্বত বোঝেন না? নবীর জন্মদিন এলে মিছিল করে। কি করে? আজকে মোদের খুশির দিন, নবীজির জন্মদিন, মিছিল করে। আসে নাকি? দেখছেন না আপনারা কোনো সময়? ঢাকা শহরে আমরা দেখি মিছিল হয়, মিছিল। এই সে নবীর মহব্বত। আজকে মোদের খুশির দিন, নবীজির জন্মদিন। নবীর জন্মদিনে মহব্বত প্রকাশ করে, মৃত্যু দিনে কান্নাকাটি করার কোনো খবর নাই। নবীর ভালোবাসা মুখের মধ্যে বলে, অন্তরের মধ্যে নবীর কোনো ভালোবাসা নাই। নবীর ভালোবাসা শুধু জবান দিয়ে বলে, অন্তরের মধ্যে নবীর কোনো ভালোবাসা নাই, নবীর সুন্নতের কোনো খবর নাই। নবী উম্মতকে যেই সুন্নত শিখায় গেছেন, উম্মত যদি নবীর একটা সুন্নতের উপর আমল করে, আমার নবী কাল হাসরের ময়দানে এই সুন্নতের উপর আমল করার কারণে উম্মতকে হাতে ধরে জান্নাতে নিয়ে প্রবেশ করবে।
নবীর মহব্বত কেমন মহব্বত করা চাই বলেন? সুন্নাত মানাই হলো নবীর মহব্বত, মুখে মুখে না। আমরা তো নামের মুসলমান, মুখে বলি নবীর মহব্বত, আশেকে রসুল, বিশ্ব আশেকে রসুল। দেখেন নাই? ক্লিন শেভ, কিসে ক্লিন শেভ বলে আমি তো আশেকে রসুল, নবীর মহব্বতে যাচ্ছি। তো যাওয়ার আগে শেভটা করেই যায়, ভালো দেখা যাবে না? কি বলে, সুন্দর দেখা যাবে না? নবীর মহব্বত, বিশ্ব আশেকে রসুল। এরা বিশ্বকে আশেকে রসুল নয়, এরা বিশ্ব বাটপার। আশেক রসুল কাকে বলে? আল্লাহ নবীর সাহাবী হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস হাদিস বর্ণনা করছেন, আল্লাহ নবীকে প্রশ্ন করলেন, আন্না রাজুলান সাআলা an-nabiy সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাতা as-সাআতু ইয়া রাসূলুল্লাহ। আল্লাহর নবীর এক সাহাবী প্রশ্ন করে বসলেন। কি প্রশ্ন করলেন? আল্লাহ নবীর এক সাহাবী প্রশ্ন করলেন, ওগো আল্লাহর নবী, কিয়ামত কবে হবে বলেন নাকি? কি প্রশ্ন করলেন? কিয়ামত কবে হবে? মাতাস সাআতু ইয়া রাসূলুল্লাহ। আল্লাহ নবীর সাহাবী প্রশ্ন করলেন, ওগো আল্লাহর নবী, কিয়ামত কবে হবে আপনি আমাকে বলুন। প্রশ্ন করে ফেললেন নবীকে, নবী তো সামনে উপস্থিত। প্রশ্ন করলেন সাহাবী, আল্লাহ নবী উপস্থিত, প্রশ্ন শুনলেন। প্রশ্ন শোনার পরে বললেন, সাহাবীর প্রশ্নের উত্তর দিতে হবে কিনা বলেন? কিয়ামত।